ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে এরপর প্রশ্ন হল সুনত রোজাগুলোর সাথে কি কাফরা রোজা রাখা যাবে হাই কমোড ব্যবহার করার ক্ষেত্রে কমোডের উপরে না পাকি যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পাওয়া অবস্থায় ব্যবহার করলে নাপাকি লাগবে কিনা এবং নামাজ হবে কিনা এরপরে প্রশ্ন হলো মাঝে মাঝে সালাতে সুরা ফাতেহা পাঠ করার পর প্রথম দ্বিতীয় উভয় রাখাতেই একই সুরা পাঠ করে ফেলি পরে বুঝতে পারে যে একই সুরা পাঠ করেছে আমাদের অবস্থা করণীয় কি আমি আমার কানে চাপ দেয়া কানের দুল পরি এক্ষেত্রে অজু করার সময় কি তা খুলে অজু করতে হবে ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে আপনি ঘুমের কারণে কাজা হলো ভুলে যে কোনো কারণে কাজা হয়ে গেল ভুলে গেছেন সে কারণে কাজা হলো যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যখনই আপনি উঠবেন সাথে সাথে দ্রুত সম্ভব নামাজ পড়ে ফেলবেন আর যদি আপনি এমন সময় উঠেন যখন সূর্য জাস্ট উদিত হচ্ছে তাহলে অপেক্ষা করবেন সূর্য উদয় হওয়ার বিশ মিনিট পর আপনি নামাজ পড়বেন আর যদি এ পরে হোক তাহলে পরে হয় তাহলে যে কোনো সময় সে সকাল সকাল সাতটা আটটা নয়টা দশটা যখনই হয় আবার ঠিক দ্বি আগ পর্যন্ত যদি সময় থাকে যখনই হয় তখনই আপনি নামাজ পড়বেন কারণ হাদিসে বর্ণিত হয়েছে আনসালাত নাসি হাফ আল ইউসালাহ আদাকারহা যদি কারোর নামাজ ঘুমের কারণে বা ভুলে যাওয়ার কারণে ছুটে যায় তাহলে তিনি যখন স্মরণ হবে তখন তিনি সালাদটি আদায় করবেন এবং নবিকিম সাল্লাহিস্লামের একবার ফজরের সালাদ মিস হয়ে গিয়েছিল জমাত সহকারে অর্থাৎ দলবদ্ধভাবে সবার তখন আহ সাল্লাম সূর্যের আলোর আঁচ গায়ে লাগার পর তারা যখন সফর থেকে ফিরছিলেন কোনো এক জায়গায় তাবু গেড়েছিলেন এবং তার সঙ্গে থাকা সকল সহযাত্রীরা তারা বিশ্রাম করছিলেন সারা সারাদিনের ক্লান্ত যুদ্ধের ময়দান থেকে ফিরেছেন আবার এদিকে সফর করেছেন এই ক্লান্তির কারণে ঘুম এত ভার হয়েছে যে ফজর নামাজের ওক্ত পার হওয়ার পর সূর্যের

এক দুইটা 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 নিয়ত করলেন করলেন ইনক্লুড এটা হবে না বা নফল নিয়তকে একসাথে ইনক্লুড আপনি করতে পারেন হাই কমোড ব্যবহার করার ক্ষেত্রে কমরের উপরে না যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পাই অবস্থায় ব্যবহার করলে না পাকি লাগবে কিনা এবং নামাজ হবে কিনা হাই কমর ইত্যাদি ব্যবহার করার সময় যদি কমরের উপরে যেখানে বসে সেই জায়গাতে যদি আহ লেগে যায় যদি শুকায় যায় এভাবে শুকায় যায় যে আপনি ওখানে বসার পর আপনার শরীরের কোনো গন্ধ লাগে নাই বা আপনি গন্ধ অনুভব করেন নাই তেমন অসুবিধা নেই আর যদি গন্ধ লাগে আপনার শরীরে সেটার আলামত থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে ধুইতে হবে এই জন্য ভালো হয় এই জায়গাগুলোকে খুব ফ্রেশ করে তারপরে বসা যদি পাবলিক প্লেস হয় এমনকি ঘর বাড়িতেও যদি থাকে সেগুলোকে পরিচ্ছন্ন করে রাখা আর আসলে এই যে পশ্চিমা পদ্ধতি এটা আসলে একে তো আনহেলদি পদ্ধতি অস্বাস্থ্যকর পায়খানা মানুষের ক্লিয়ার হয় না নানান রকমের রোগ এখান থেকে তৈরি হয় সে সাথেই এখানে অপরিচ্ছন্নতার ব্যাপারটাও রয়েছে বিধা এটা অ্যাভয়েড করতে পারলে ভালো কিন্তু যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই এদিকটা খেয়াল রাখতে হবে যে না পাখিতে থাকলে তা পরিষ্কার করে বসবেন যদি শুকিয়ে যায় এবং বসার ফলে সেখানে নিজের শরীরে সেটা কোনো আলামত দুর্গন্ধ ইত্যাদি না লেগে থাকে তাহলে অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো মাঝে মাঝে সালাতে ফাতেহা পাঠ করার পর প্রথম দ্বিতীয় উভয় রাখাতে একই সুরা পাঠ করে ফেলি পরে বুঝতে পারি যে একই সুরা পাঠ করেছে চা করণীয় কি আহ এটা অনেকেরই হয় যে আমরা সালাত আদায় করার সময় নামাজের সময় আহ প্রথম রাখাতে সুরে ফাতেহার পরে যে সুরা মিলিয়েছি দ্বিতীয় রাখাতে পরে একই সুরা মিলিয়েছি তো এটাতে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই নামাজ আদায় হয়ে যাবে এবং এর কারণে আপনার কোনো গুণা হবে না কারণ হলো সুরা এক একই সুরা আদায় করা এটা কোনো হওয়ার মতো বিষয় নয় তবে এটা অবশ্যই ইচ্ছাকৃতভাবে করা অনুত্তম কারণ নবী করিম সাল্লাম এটি করতেন না তিনি প্রথম রাখাতে যে সুরা বা কেরাত পাঠ করতেন দ্বিতীয় রাখাতে তার সাথে ছোট এবং ক্ষুদ্র সুরা পাঠ করতে অর্থাৎ ভিন্ন সুরা পাঠ করতেন এটাই তার সূন্য বিধায় এটা ইচ্ছাকৃত করা অনুচিত হবে করলে অনুত্তম হবে সুনার খেলাফ হবে আর বলে হয়ে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আমি আমার কানে চাপ দেয়া কানের দুল পরি এক্ষেত্রে উজু করার সময় কি তা খুলে উজু করতে হবে চাপ দেওয়া কানের দুল পড়েন আপনি সম্ভবত কানের দুল পড়ার কথা বলেছেন তো এখানে আহ করার সময় আপনার হালকা একটু নাড়া দেওয়ার মতো ব্যবস্থা থাকলে একটু নাড়া দিবেন বাস নিশ্চয়ই একটু নড়ার মতো ব্যবস্থা থাকবে তাতে একটু নাড়া দিবেন তাতেই চলবে ইনশাআল্লাহ খুলেই প্রত্যেকবার আপনাকে উজু করতে হবে এটা জরুরি না আর যদি এত টাইট থাকে যে আসলে সেটা কোনোভাবে মুভ হয় না ফিক্স হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার এ ধরনের গহনা খুলে তারপরে উজু করতে হবে বিশেষ করে আপনার কানের ছিদ্র বা গহনার নিচের অংশ পানি পড়ছে না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে ওটা খুলে নেবেন সচরাচর এরকম হয় না বিধায় একটু নাড়া দিলেই চলবে